আমাদের সমাজের ভিতরে কিছু মানুষ আছে ফরজের চাইতে নফলকে বেশি গুরুত্ব দেয়, এরকম মানুষ আছে না নাই? নফল ইবাদত করা ভালো, আমি বলি না নফল ইবাদত করবেন না, তা আমি বলবো না, অবশ্যই নফল দরকার, কারণ আল্লাহর হুকুম ফরজ, প্রিয় নবীজির আদর্শ সুন্নত। আল্লাহর হুকুম মানলাম, প্রিয় নবীজির সুন্নত মানলাম। আল্লাহ ইচ্ছা করলে এর বেনিফিট কিছু দিতেও পারে, নাও পারে, তবে আল্লাহ নিজে ওয়াদা দিয়েছে, আমার হুকুম মতো যদি তুমি চলো বান্দা, অবশ্যই তোমাকে সর্বোচ্চ বেনিফিট আমার জান্নাত দেব। তবে কোনো ব্যক্তি নফলের ওসিলায় জান্নাত পাবে না, কোন ব্যক্তি নফলের ওসিলায় জান্নাত পাবে না, তবে নফল দ্বারা বান্দার সওয়াব পরিপূর্ণ হবে। কারণ আল্লাহ পাক বলেছেন, সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যদি তোমার নেকির পাল্লা বেশি হয় সেক্ষেত্রে আমি তোমাকে জান্নাত দেব। তবে প্রিয় বন্ধু, হাদিস শরীফের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তির হিসাব যদি আল্লাহ পাক নেন, ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। এই জন্য প্রিয় নবী দোয়া করেছেন, বেশি বেশি দোয়া করেছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ গো, তুমি আমার হিসাব নিও না, কারণ হিসাব দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না। আল্লাহ তুমি আমার হিসাব সহজ করে দাও। সহজ করার উদ্দেশ্য হলো, আল্লাহ তুমি আমার হিসাব নিও না, বিনি হিসেবে তুমি আমাকে জান্নাত দিও। ও প্রিয় বন্ধু, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ছোট্ট একটা ঘোষণা দেবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, জাহান্নামীরা তোরা আলাদা হয়ে যা। কোটি কোটি মানুষ সবার ভিতরে যখন ঘোষণা দিবে আল্লাহ, অমতাজ, বের হও, ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, জাহান্নামীরা তোমরা আলাদা হয়ে যাও। এই ঘোষণার পূর্বে আমাদেরকে তৈরি করে নিতে হবে আল্লাহর কাছে যেন আমরা সব চাইতে প্রিয় মাহবুব বান্দা হতে পারি। আর মাহবুব বান্দা হওয়ার জন্য সব চাইতে বড় বিষয় হলো আল্লাহ ইব্রাহিম নবীর মতন আমি বলি আসলামতু, আল্লাহ আমি আত্মসমর্পণ করলাম, তুমি যেইটা করতে বলছো আমি ওইটা করব, তুমি যেইটা নিষেধ করেছো ওইটা আমি পরিত্যক্ত করব। এটার নাম হলো আত্মসমর্পণ। এটার নাম কি? আত্মসমর্পণ। দেখা গেল যে আল্লাহর বিধান অনেক কাজ আছে, অনেক বিধানগুলো আমাদের মানা খুবই কষ্টকর, খুব কষ্টকর। যেমন বউকে পর্দায় রাখা, মেয়েকে পর্দায় রাখা, সামাজিকভাবে এই প্রথাটা আমাদের সমাজের মধ্যে নাই, যার কারণে বড় কঠিন কাজ। কথা বলেন, কঠিন কাজ কি না? কঠিন কাজ। তারপরে যদি আপনি চেষ্টা করেন, আল্লাহ দেখবে, আল্লাহু লাতীফুল খাবীর। আল্লাহ কয়, এ বান্দা, আমার চোখ আছে, আমি দেখতে পাই, তুই কি করিস না করিস। ইয়াতি বিহাল্লাহ, তোর সব কিছু আমার কাছে চলে আসে, আমি সবগুলো নিয়ে আসি। পৃথিবীর যা কিছু আছে সব খবর আমার আল্লাহর কাছে মুহূর্তের মধ্যে চলে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা চেষ্টা করতেছি, চেষ্টা দেখা গেল আমি ব্যর্থ, আমি আমার চেষ্টায় ব্যর্থ। আমি যে চেষ্টা করছি এই চেষ্টার কি ফলাফল দেবে না আল্লাহ? কথা বলেন না কে? মুমিন কখনো বিফলতা হয় না, মুমিন কখনোই ব্যর্থ হয় না। আল্লাহ কয়, কদ আফলাহাল মুমিনুন, এ মুমিন, তুই কিন্তু সব সময় সফল, তোর সব কাজ হলো সফল। মুমিনের একটা কাজও ব্যর্থতা নাই। আপনি যেই কাজ করবেন না কেন, ওই কাজের সফলতা। যে কাজই করেন না কেন, আপনি যতই ফলাফল নাও পান, তারপরও আপনি সফল। আল্লাহ কয়, কদ আফলাহাল মুমিনুন। চিল্লা এখন আল্লাহু আকবার। আমি চেষ্টা করব, আমার চেষ্টায় যদি আমি ব্যর্থ হই, এখানে কোনো আমার অপরাধ নাই, কারণ আল্লাহ দেখতেছেন আমি চেষ্টা করতেছি কিনা। আল্লাহ বলবে, বান্দা, তুই চেষ্টা করেছিস, যা যা, এর বিনিময় আমি তোরে জান্নাত দিয়ে দিলাম। অপ্রিয় বন্ধু, কোনো ব্যক্তি হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবে না। তবে হ্যাঁ, আল্লাহর বিধানের বাহিরে চললেও কিন্তু ছাড় পাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ওসিলার কথা বলছেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। বান্দা, তোমরা আল্লাহকে ভয় করো আর তোমরা উপায় অন্বেষণ করো। উপায়, কোন উপায়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়? প্রশ্ন যদি এমনটি করা যায়, আল্লাহ পাক বলে, বান্দা, আমি তোর জন্য একটা সুন্দর উপায় আমি বের করে রেখে দিয়েছি, যেই উপায়ের মাধ্যমে আমার কাছ থেকে অতি দ্রুত মুক্তি পেয়ে জান্নাতের ভিতরে দাখিল হবি। আল্লাহ পাককে প্রশ্ন করল, রব, কোন উপায়? আল্লাহ কয়, জাহিদু ফি সাবিলিহি, আল্লাহর পথে তুমি সংগ্রাম করো, আল্লাহর পথে তুমি আন্দোলন করো, আল্লাহর পথে তুমি যুদ্ধ করো। এখানে যুদ্ধ বলতে এখানে জাহিদু শব্দের অর্থ হলো সংগ্রাম করা, জাহিদু শব্দের অর্থ হলো চেষ্টা করা। আমার পথে তুমি চেষ্টা করো, আর এই চেষ্টাটার সর্বোচ্চ সর্বোচ্চ স্তর হলো জেহাদ, সর্বোচ্চ স্তর হলো হারবুন, মানে যুদ্ধক্ষেত্র। এই পথে তুমি যদি সংগ্রাম করো বান্দা, অবশ্যই আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দেব। কারণ এ ব্যাপারে পরিষ্কার হাদিস, হুজুর বলেন, আল্লাহর পথে যারা চেষ্টা করবে, চেষ্টা করতে করতে এক পর্যায়ে তখন যদি মৃত্যু আসে, আল্লাহ পাক বলেন, ওকে আমি শহীদ হিসেবে সাব্যস্ত করব। আর শহীদের সর্বোচ্চ মর্যাদা হলো, রসুল বলেন, শুধু মাঝখানে একটা মৃত্যু, মৃত্যুর পর সে জান্নাতি, মৃত্যুর পরেই জান্নাতি। এটা একটা ওসিলা। আল্লাহ পাক বলছে, অবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়া জাহিদু ফি সাবিলিহি, জিহাদ করো আল্লাহর পথে। এই ওসিলা তুমি যদি ধরে রাখতে পারো, এই ওসিলায় তোমাকে আমি পার করে দেবো, জান্নাত দিয়ে দেবো।
অপ্রিয় বন্ধু, জিহাদের ব্যাপারে, চেষ্টার ব্যাপারে, ইসলামিক আন্দোলন করতে হবে এর ব্যাপারে কোরআনুল কারীমের একটা দুইটা আয়াত নয়, 500 আয়াত আল্লাহ পাক নাজিল করেছে। জোরে বলেন কয় আয়াত? 500 আয়াত নাজিল করেছে। আল্লাহ পাক বলেন, এইটা হলো সর্বোচ্চ চেষ্টা। ও বান্দা, তুমি এই চেষ্টার পথটা যদি অবলম্বন করতে পারো, তাহলে তোমাকে জান্নাত দেব। প্রিয় বন্ধু, এই চেষ্টাটা কিভাবে করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে উল্লেখ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, হাল আদুল্লুকুম তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। এ বিশ্বাসীরা, আমার ইমানদারগণ, আমি তোমাদের কি এমন একটা ব্যবসার কথা বলবো, যেই ব্যবসা করলে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবা, তার মানে তোমরা জান্নাতি হবা, এমন একটা ব্যবসার কথা বলবো কি? সুবহানাল্লাহ। আর একবার বলুন জোরে কন না সুবহানাল্লাহ। এমন একটা ব্যবসা, হাল আদুল্লুকুম আলা তিজারা, তিজারন শব্দের অর্থ হলো ব্যবসা। এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা করলে তুনজিকুম মিন আযাবিন আলিম, কঠিন পীড়াদায়ক শাস্তি থেকে আল্লাহ তোমাদের মুক্তি দিয়ে দেবে, অর্থাৎ ওই শাস্তির নিকটে যেতেও হবে না, বিনি হিসেবে জান্নাতি। ব্যবসার ব্যাপারে পরবর্তী আয়াতে আল্লাহ পাক বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ কয়, ও বান্দা, আমার প্রতি ঈমান আনো অটুট, আল্লাহর প্রতি ঈমান আনো অটুট, ঈমানের যেন কোনো কমতি না থাকে। আল্লাহর প্রতি ঈমান আনতে হবে 100 100, 1% যেন কমতি না হয়। আর রসুলুল্লাহর আদর্শকে তুমি আঁকড়ে ধরো। আর জিহাদ করো আল্লাহর পথে জান আর মাল দিয়া, তোমার সম্পদ আর তোমার জান দুইটা দিয়ে জিহাদ করো, মানে চেষ্টা করো, চরম চেষ্টা। এই চেষ্টা যদি করো বান্দা, তোমার জন্য অতি উত্তম, তোমার জন্য সমস্ত দরজা খোলা জান্নাতের, তুমি বিনা হিসেবে জান্নাতি হয়ে যাবা। এই জন্য আমরা সদা সর্বদা সব সময় চিন্তা থাকতে হবে, আল্লাহ যেন আমাদের বিনা হিসেবে জান্নাত দেয় এমন।